হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি এসেছি ফেনী শর্শদি ইউনিয়নে শাহী মসজিদে নামাজ পড়বো এবং আপনাদেরকে ঘুরে দেখাবো। এটি ফেনীর শর্শদি ইউনিয়নের শাহী মসজিদ। এটা মূলত ফখরুদ্দীন মোবারক শাহ মসজিদ নামে এলাকায় পরিচিত। এটি একটি ঐতিহাসিক মসজিদ। মসজিদের ভিতরে আমরা প্রবেশ করলাম। দেখতেছেন ছোট্ট একটা জায়গা, 10 থেকে 15 জন মানুষ নামাজ পড়া যাবে। মসজিদের ওয়ালগুলা দেখলেই বুঝতে পারবেন যে এটা একটা প্রত্নতান্ত্রিক স্থান। এটা সুলতানি স্থাপত্যের একটা নিদর্শন। সাধারণত এখনকার যে কারুকাজ, এটার সাথে কোনো কিছুই মিলবে না। ইট সুরকি দিয়ে তৈরি করা এই বিল্ডিংটা। ওয়ালের পুরুত্ব দেখতে পাচ্ছেন আপনি, বিশাল রকমের ওয়ালের পুরুত্ব, এবং জানালার লেভেলটা দেখেন মোটামুটি মাটির সাথেই লেগে আছে, বাইরের যে গ্রাউন্ড লেভেলে লেগে আছে। উপরের স্থানগুলা দেখেন কি অসাধারণ কারুকাজ ছিল তখন। তো মসজিদের চার কোণে চারটি মিনার আছে এবং তিনটি গম্বুজ আছে এই মসজিদটিতে।
না, রড নাই।
এটি 400 বছরের পুরাতন একটি মসজিদ। উল্লেখ্য যে ফেনীর শর্শদি বাংলার স্বাধীন সুলতানি আমলের দ্বিতীয় রাজধানী ছিল এবং এই মসজিদের মাধ্যমে তার ঐতিহাসিক গুরুত্ব আরো স্পষ্ট হয়। এটি ফেনী জেলার তথা বাংলাদেশের একটি উল্লেখযোগ্য প্রত্নতাত্ত্বিক স্থান। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।